কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
মহিলা ফকির আছে মানে চিনে?
মহিলা ফকির দিয়ে আপনার কি কাম?
আপনার চোখ মুখ না, মানে আপনার মেন্টালি ভালো হন ভাই। আমি মহিলা ফকির বলতে এই জন্য বলতেছি, ওই যে বাইজি আছে না, বাইজি কি মহিলা, তাহলে ওই বাইজি নর্তকী, তারা ধরতে গেলে তো একটা মহিলা ফকির লাগে।
তুই আমার ফোনটা আনতো, আমি বিথির একবার ফোন দেই।
খবরদার, ওই মেয়ের নাম মুখে নিবে না, ওর সাথে কোনো ধরনের যোগাযোগ করবে না। ওই মাইয়া যদি এই বাড়িতে ঢুকে তাহলে তোমরা তোমরা সবাই আমার মরা মুখ দেখবা।
তুমি পড়তে বসতেছো না কেন? কয়দিন পর তো পরীক্ষার ডেট দিয়ে দিবে।
ডেট দিলে তখন পড়বো, এখন এত অস্থির হওয়ার কিছু নাই।
টিপা ভাই টের পাইলে। আচ্ছা, টিপা ভাইয়ের কি কোনো খোঁজ পাওয়া গেল? অনেকদিন হইল না।
পাওয়া গেছে।
পাওয়া গেছে মানে সে কি চলে আসছে নাকি?
এত ভয়ের কিছু নাই, এত তাড়াতাড়ি সে বাসায় আসবে না।
তাইলে
আছে কোথাও, ঠিকানা তো বলে নাই। গা টাকা দিয়ে আছে, সময় হলে চলে আসবে।
সে কিন্তু দাগি আসামি, থানায় তার নামে অনেক মামলা আছে,
তাতে আমার কোনো সমস্যা নাই।
তার নামে ওয়ারেন্টও আছে, পুলিশ যে কোনো সময় বাসায় চলে আসতে পারে।
আসলে আসুক, তারে তো আর পাবো না।
না না, মানে তোমার তো একটু সাবধানে থাকা উচিত।
আমার নিয়ে তোমার অনেক চিন্তা হয় তাই না?
অনেক না, তবে চিন্তা তো একটু হয়।
এতই যখন চিন্তা হয় তাহলে আমার টাকার ব্যবস্থা করতেছো না কেন? হাত তো খালি।
কত টাকা লাগবে? আমার কাছে আছে।
তোমার না কইছি আমি কারো কাছ থেকে টাকা নেই না।
ধার নিতে অসুবিধা কি?
অসুবিধা আছে, আমি কারো কাছ থেকে টাকা নিই না। আমি সারা জীবন আমার নিজের ইনকামে চলছি, নিজের মতো খরচ করছি। মুদির দোকানের মতো খাতার হিসাব খুলে বসতে পারবো না। আমার একটা কাজের ব্যবস্থা করে দাও, তাইলেই আমার হবো।
কি কাজের ব্যবস্থা? তোমার তো পড়াশোনাই শেষ হয় নাই, মানে চাকরি কিভাবে দিব?
চাকরি কইরা কি সবাই টাকা ইনকাম করে? আর তুমি না কইছিলা তোমার এক ডিরেক্টর বন্ধু আছে, সে না আমারে নায়িকা বানাবে? কই সে?
একদিনের নোটিশে তো আর নায়িকা হওয়া যায় না। একটা কাজ অবশ্য আছে, কিন্তু তুমি কি করতে পারবা?
দরকার হলে মাইনষের বাসায় গিয়া বাসন মাজমু, কাজ দিয়াই কথা।
না, বাসন মাজতে হবে না, নাচতে হবে।
মানে?
আমার এক বন্ধু আছে, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে, ওই যে বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদে নাচের শিল্পী ভাড়া করে, সেই কাজ তুমি কি পারবা?
কেন পারবো না, আমি তো নাচেরই মাইয়া। দেখো,
ও তাইলে তো হইলই। দাঁড়াও, আমি আমি তোমাকে ওর নাম্বারটা দিচ্ছি, তুমি কথা বলে নিও।
দাও দাও কও।
দেখো।
নাম,
ফুল,
বয়স,
চৌত্রিশ।
কি সমস্যা?
আমার তো কোনো সমস্যা নেই,
তাহলে রোগীকে রোগীকে ডাকুন।
রোগী লাগবে না, আমি আপনার সাথে কথা বলবো।
আহা, আপনার মুখের কথা বললে তো হবে না, আমাকে রুগী দেখতে হবে, রুগী চেক করতে হবে। কিছু না দেখে আমি কিভাবে কি বলবো বলুন তো?
আচ্ছা, আপনি তো সিদ্দিক ডাক্তার, তাই না?
অবশ্যই আমি সিদ্দিক ডাক্তার, নেম প্লেটে তো তাই লেখা আছে। এই যে আমার কার্ড, এই কার্ডে আমার নাম সিদ্দিক লেখা আছে।
এখানে তো লেখা আছে ডাক্তার সিদ্দিক।
হ, এটাতে কোনো ভুল নেই,
তাহলে তুমি তোমার আসল কথা বলো, তোমার গ্রামের কথা মনে আছে কিনা ওকে জিজ্ঞেস করো।
কিন্তু কথাটা কিভাবে জিজ্ঞেস করবো সেটাই তো বুঝতে পারতেছি না।
তাহলে আমি তোমার ভেতরে আসি।
না না না, আপনার আসার দরকার নেই, আমি নিজেই পারব।
আপনি মনে হয় ভুল জায়গায় চলে আসছেন।
আমি একজন কার্ডিওলজিস্ট, সাইকিয়াট্রিস্ট ডাক্তার মনসুর সাহেব আমার পাশের রুমেই বসেন।
না না, আমি ঠিক জায়গায় আসছি। আমি ডাক্তার মনসুর না, আমি সিদ্দিক ডাক্তারের কাছে আসছি।
কিন্তু আমি তো মানসিক রোগের ডাক্তার না।
আমার কিন্তু এখন খুব রাগ হচ্ছে, তোমাকে সে পাগল ভাবছে।
আপনি থামেন তো, আমার কথা বলতে দেন।
আচ্ছা, আপনি পাশের রুমে চলে যান, আমি নেক্সট রোগীর সাথে কথা বলবো।
আচ্ছা, আপনি আমাদের গ্রামে গেছিলেন, ঠাকুরপুর গ্রাম, আপনার মনে আছে?
না তো, এই ধরনের কোনো গ্রামে আমি যাইনি।
ওই যে আপনি আমাদের স্কুল মাঠে বক্তৃতা দিছিলেন, আপনি আমাদের গ্রামে একটা হাসপাতাল বানায় দিবেন।
না না, আপনি ভুল করছেন।
আমি তখন কলেজে পড়তাম, আপনার চেহারাটা পুরোপুরি মনে নাই, তবে এই রকমই আসছিল। আট বছর আগে আপনি তখন দেখতে আরো সুন্দর ছিলেন, কিন্তু এইরকমই।
আট বছর আগে?
হ্যাঁ,
আট বছর আগে তো আমি মেডিকেলে সেকেন্ড ইয়ারে পড়তাম, তখন তো আমি ডাক্তারই হইনি, স্টুডেন্ট ছিলাম।
আপনি আমাদের গ্রামে আসেন নাই?
না।
কিন্তু আপনার নাম তো সিদ্দিক,
হ্যাঁ, আমার নাম সিদ্দিক। এই বাংলাদেশে কি একজনই সিদ্দিক আছে? এই দেশে শয়ে শয়ে সিদ্দিক আছে, তার মধ্যে অনেকে ডাক্তারও আছে, ঠিক না? আপনি যাকে খুঁজছেন আমি সে না।
তাহলে সে কোথায়?
সেটা তো আমি বলতে পারবো না, আপনি গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন।
স্যার গুগল, তারে কই পাবো?
আপনি এখন আসুন তো, আসুন, আমার অনেক পেশেন্ট সিরিয়ালে আছে, আপনি ফ্রি টাইমে আসেন, আমি আপনাকে হেল্প করব, ঠিক আছে? আসেন প্লিজ। আর শুনুন, আপনি ডাক্তার মনসুর সাহেবের সাথে দেখা করে যান, আমি তাকে বলে দিচ্ছি।
মানসিক ডাক্তারের কথা বলছে। এই ফাজিলটাকে এখন ঘুষি না মারতে পারলে না আমার।
আহ, আপনি কিছু করেন না তো, ঝামেলা করেন না, চলেন আসি।
নেক্সট।
আমার তো ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, এখানে কলা রেখে গেল কি? এমন ক্ষুধা লাগছে, উফ, কলাটাই খামো, এরপরে যা খাই খাই।
ধরেন না ভাই, ধরেন না, এই কলা ধরেন না ভাই আপনি।
ধরমু না তো, কলাটা সিলটা ডাইরেক্ট খাই এলাম,
এই কলা খাওয়ার জন্য না ভাই।
মাটি দিয়ে বানানো।
বা খুব সুন্দর তো, এই সুন্দর শিল্পকর্মটা কে বানাইছে?
ভূত।
<laughs> তোমরা আসলে খুব মজা করতে পারো। এখন এই বাসার সব কিছুর সাথে তোমরা ভূত শব্দটা যোগ করবাই, এটা আমি জানি।
ভাই, নাজমুল ভাই বলছে এই কলা নাকি ভূতে দিছে।
তোমরা পারো। এখন তাহলে তোমাদের ভিতরে ভূতের উপহার আদান প্রদান চলতেছে,
আপনার মতো আমিও বিষয়টা বিশ্বাস করতেছি না ভাই। নাজমুল ভাই সে তো যেখানে সেখানে খাবার লুকায় রাখে, এখন টুপ করে টেবিলের উপরে এই কলাটা রাইখা আমাদের ভয় দেখাইতেছে, বলতেছে এটা নাকি ভূতে দিছে। এখন তার নিজের বানানো ভূত আর ভূতের দেওয়া কলা, এই দুইটা নিজে দেখা কোনোটাই মানে নিতে পারতেছে না, এই জন্য তার মাথা গরম।
আর এই জন্যই তোমার মাথার চুলগুলা ভেজা।
আসলে আমার তো মাথা ঘুরতেছিল, আমি চোখে অন্ধকার দেখতেছিলাম, এই জন্য।
এই কলা দেখা,
এই কলার আবির্ভাবের ঘটনা জানলে যে কারো মাথা ঘুরবে।
তাই নাকি? শুনি একটু হিস্টোরি শুনি।
ভাই, ওই নাজমুল ভাই তো খাদক মানুষ, সে নাকি ভূতের কাছে খুব আবদার করে খাবার চাইছে, বলছে যে আমারে কিছু খাইতে দেন। তখন ভূত নাকি টুপ করে এই কলাটা তার সামনে ফেলছে।
এটা আসলেই উপর থেকে পড়ছে।
কলার ছড়ি কি উপরেই বান্ধা ছিল নাকি?
না না না,
না,
তাইলে তো এটা অবশ্যই স্পেশাল। তোমরা যাও সবাই রে কলা খেতে আমার রুমে ডেকে নিয়ে এসো।
কি বলেন ভাই, সত্যি সত্যি?
অবশ্যই সবারে ডাইকে নিয়ে আসবা। সবার সামনে নাজমুল কলা খাইয়া প্রমাণ করবে এটা গাইবি কলা না।
আমি কলা খেতে পারবো না, না না, আমি পারবো না।
কলা খাইতে হবে তোমার। রবি যাও সবাই ডেকে নিয়ে এসো।
জি,
দাঁড়ায় রইলা কেন? যাও সবাই ডেকে নিয়ে আসো।
কি বলেন ভাই, সত্যি সত্যি?
মিথ্যা মিথ্যা ডেকে নিয়ে আসবা। আমি কি তোমার সাথে তামসা করতেছি? আমি তোমার ব্যয় লাগে মিয়া। সবাই ডেকে নিয়ে এসো। নাজমুল কলা খাবে, সাথে নাজমুলের হাত ছাড়া করো না, ওরে লগে করে লইয়া আবার লগে করে ফিরবা। গো!
জি চলেন।
মেয়ে মানুষের মতো আমতা আমতা করতেছে সব। স্পেশাল কলা।
আল্লাহ,
আরে নিচে যে কি কাহিনী হইছে, মুই তো হাসি থামাইতে পারতেছি না।
কি হয়েছে বলো? হাইসেই যাইতেছে, বলো না কি হয়েছে?
মুই কেমনে কব, মুই তো মোর হাসি থামাইতে পারতে আসি না।
বাপ রে, তুই যে এমনি হাসতে হাসতে মারা যাচ্ছিস, তার মানে ভয়ের কোনো ঘটনা না, হাসিরই ঘটনা। বল
ভয়েরও ঘটনা আবার হাসিরও ঘটনা।
কাহিনী কি বলতো?
আরে কি আশ্চর্য, এমনি হাসলে তো তোর দাঁত ভেঙে পড়ে যাবো।
দাঁত খুইলে যাইতেও পারে। এসব কথা বাদ দাও, নিচতলার কাহিনী যদি তোমরা শোনো আমি শিওর তোমগো দাঁত খুললে পড়ে যাবে।
এবার আসল ঘটনাটা বলবি?
আরে নিচে নিচে সেইরকম একটা মজার কারবার হয়েছে বুঝছো, ভূতেও যে এত রসিক হইতে আরে হেই আমি ভাবতেই পারি নাই।
রসিক ভূত? ঘটনা কি?
আপু ঘটনা কিছুই না, ঘটনা হইতেছে ভূতের আম্মার হাসি ওর উপরে ভর করছে।
আরে ঘটনা শুনলে তোমরাও আস্তে আস্তে মরে যাবা বুঝছো।
আচ্ছা একটা কথা বলতে তুই কতটা পেঁচাস?
আরে নিচে খাদক ভাই আছে না, নাজমুল ভাই, হ্যাঁ রে বলে ভূতে কলা খাইতে দেছে।
হ্যাঁ তো তারা তো সবাই কলা খাইতে দেয়।
আরে শোন না কাহিনীটা, হ্যাঁ বলে কইছে ইস আমার যদি একটা ভূত থাকতো চাইলেই মজার মজার খাবার আইনে দিত, আর হেসেলেই বলে সামনে হ্যার কলা ইয়ে পড়ছে।
তারপর?
আর তারপর কি, মোডো অজ্ঞান হয়ে পড়ে গেছে। এখন সবাই হ্যার মাথায় পানি ঢালতে আছে।
হায় হায়, অজ্ঞান হয়ে পড়ে গেছে? তাহলে তো তাহলে দেখতে যাওয়া উচিত।
সত্যি যাবা?
আরে অবশ্যই যাবো, পাগল নাকি? এত মোটা তাজা একটা লোক ধপ্পাস করে মাটিতে পড়ে গেছে, দেখতে যাওয়া লাগবে না? চিকন হইলেও তো বুঝতাম। চল চল
চল চল।
তাড়াতাড়ি চল।
এই ফাপড়ের লগে ফাপড় নিস না, ফোন গায়ে বইরা আফ্রিকা পাঠাই দেবো একদম, চাইলে আমার আফ্রিকা যা পড়বি। সন্ধ্যা হইলে পোলাপান কবে আটকায় ফেলাবি, আমি যেন রাস্তায় তোকে একটারও না দেখি, তাহলে কিন্তু খবর আছে করে দিলাম। আচ্ছা ঠিক আছে, রাখ, আল্লাহ হাফেজ।
এই ছেলে, আমি তো তোমারই খুঁজতেছি।
সালাম আলাইকুম কাকা, ওই যে বাড়ি বিক্রির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারছেন? ঘরে সবার সাথে কথা হয়েছে?
দেখো, আমি এই বিষয়ে তোমারে খুঁজতেছি না।
কাকা আপনি খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন, একটু সময় নেন। ওই যে যে লোকটা দশ লাখ টাকা নিয়ে ঘুরতেছিল, এ তো আমার পেছনে ছাড়তেছেই না, আমার বারবার খোঁচাইতেছে। কিন্তু আমার মনে হইতেছে কি জানেন, দশ লাখ টাকা খুবই কম হয়ে যায়। দশ লাখ টাকা অ্যাডভান্স নিলে আপনার ঠগা হয়ে যাবে।
আমি চিন্তা করছি যে দশ লাখ টাকা আপনার আমি ঠকাবো না, আমি তারা সাফ সাফ বলে দিছি বিশ, বিশ মানে বিশ, বিশ লাখ টাকার নিচে আপনি রাজি হইতেছেন না।
আরে আমি তো এইসব বলতে আসি নাই।
আরে মুরব্বী, আপনি বায়নার টাকা কম নেবেন কিসের জন্য? আপনি বায়না বেশি চাইলে আপনার জমিরও দাম বাড়বো। এইটারে বলে দর বৃদ্ধি। আমাকেও দর বৃদ্ধি করা লাগবে। আজকে রাজি নাও, কালকে দেখবেন ঠিকই বিশ লাখ টাকা নিয়ে আপনার পিছনে ঘুর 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 করতেছে।
এই তুমি এগুলি বাদ দাও তো, এগুলি বাদ দাও। আমার বাড়ি বিক্রি চাইতে আমার ছেলে টগর আমার কাছে এখন অনেক গুরুত্বপূর্ণ।
টগর? টগর আবার কি করছে?
আরে টগর তো আমাকে কোনো ফোন দেয় না, আমার বাড়িতে কোনো ফোন দেয় না কয়দিন ধরে। তুমি বললো যে সেদিন ফোন দিবে, কিন্তু কোনো ফোনের খবরই নেই।
আয় আয় কন কি, এখনো ফোন দেয় নাই?
না
ওরা তো আজকে সকালে টিকিট কেটে বাসায় পাঠায় দেওয়ার কথা, এতক্ষণ তো ঘরেও চলে যাওয়ার কথা, যায় নাই?
না তো
কি কোন, এটা তো টেনশনের কথা, টেনশন। আমি ওরা ফোন দিতেছি, দাঁড়ান আমি পোলাপান্ডে ফোন দিই। হ্যালো, হ্যাঁ আমি ফাপড়, হ্যাঁ আসি বলো, আসি বলো। আচ্ছা শোন, ওই যে ওই পোলাটা টগর, কি কস? আরে জ্বালা রে, এই পোলা নিয়ে কি করবো, এটা কোনো কথা? আচ্ছা তোরা একটু খোঁজ খবর নে। না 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 করতে পারবি না। কেন রে ভাই না করবি, একটা দায়িত্ব তো এটা না। আবার খরচা, এটাও তো লাগবে, খরচাপাতি লাগলে তো আর কিছু করার নাই এখন। আচ্ছা আমি দেখতেছি দাঁড়া কত টাকা দেখি লাগে। কাকে কথা বলবেন নাকি একটু আপনি? আচ্ছা তাকে সব বিয়ে তো পোলাপানের লোক, আপনার কথা বলতে না। শোন, টাকা পয়সা যা লাগে আমি পাঠানোর ব্যবস্থা করতেছি, তোরা যেমনে পারিস যেখান থেকে পারিস সেটা ব্যবস্থা কর। হ্যাঁ হ্যাঁ রাখতেছি, আল্লাহ হাফেজ।
কি বললো ওরা?
মুরব্বী, আপনার পোলায় যেই পরিমাণ বেয়াদব আর যেই পরিমাণ ফটর ফটর করে, আমি তো ভাবছিলাম হ্যাঁ বাঘের কলজা, কিন্তু আপনার পোলা তিন দূরের কলজা।
কি করছে টগর?
ওরা আপনার পোলারে খাতির যত্ন ঠিকঠাকই করতেছিল, কিন্তু আপনার পোলা তো ডরায় গেছে। ফুড়ুত
ফুরুত ফুরুত মানে
ফুড়ুত মানে পলায় গেছে। আপনার পোলা ভাবছে ওরা যদি আবার হেরে মারধর করে, এই ভয়তে আজকে সকালে কারো কিছু না খেয়ে ভেঙে গেছে আবার।
কি বলো?
এমন বেকুবের বেকুব, আপনার পোলা যদি সামনে পাইতাম না, কানের নিচে ঠাড়ায় দুটা চটকানি মারতাম। আবার কোন একটা ফাপড়ে ফেলাইলো আমারে। এখন পোলাপান আবার সে বাইক বুইক খরচ করে ভাড়া করে নিয়ে আপনার পোলার খুঁজতে পেরেছে, খরচাপাতি তো একের পর এক বাড়তেই আছে।
না না, তুমি কিন্তু এগুলি নিয়ে ভেবো না, টাকা পয়সা খরচ করার দরকার হলে তো খরচ করতেই হবে। কত টাকা লাগবে বলো?
না না মানে আমার নিজেরই তো অস্থির লাগতেছে কাকা, টাকা পয়সার কথা কি দেখি। এক কাজ করেন, ওই আপাতত হাজার পাঁচেক টাকা দেন, বাকি যদি বেশি কিছু লাগে আমি দেখবো না, আপনি টেনশন করুন না।
হাজার পাঁচেক। দাঁড়াও দাঁড়াও,
আর টগরের নিয়ে চিন্তা করেন, আমি আছি তো। মানে
না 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 ঠিক আছে, ওই একটা কাজে পাঁচ হাজার টাকা নিয়ে বেরিয়েছিলাম, এই নাও। হ্যাঁ টগর ভালো আছে তো? কি বললো না?
অগো কাছে যখন ছিল তখন তো ভালোই ছিল, কিন্তু অগস্তে বাইরে পরে এখন কেমন আছে সেটা কেমনে কমো? ওইদিকের পোলাপান যেই পরিমাণ গাউড়ার গাউড়া, কোনটার লগে আবার পোল্টি পোল্টি খাওয়া যায়।
না না, টাকা পয়সা যা লাগার লাগুক, খরচ করতে হবে। ছেলেকে ফেরত পাওয়াটা হচ্ছে বড় কথা। তুমি তুমি মানে হাল ছেড়ে দিও না, তুমি লেগে থাকো ভাই। হ্যাঁ
আপনার পোলারে ফেরত পাবেন। এই ফাপড় যতদিন আছে আপনার কোনো টেনশন নাই। আপনি বাড়িতে যান, আমি ঠিকই টগরের খোঁজ বাইর করে আপনার জানাবো।
ভালো থাকো। হ্যাঁ, আমার ছেলেটার খোঁজ খবর রাখবো বাবা।
চিন্তা করেন না, আমি আছি তো। আল্লাহ হাফেজ। জি, আসসালামু আলাইকুম।
বাপ রে বাপ, এটা তো যে সে কলা না, কলায় কলা, স্পেশাল কলা।
আরে ভাই সরেন না, আমি একটু দেখি। হুম, এই আপনারা কি শুরু করছেন? কলাটাই তো ফালাই দিলেন প্লেট থেকে, রাখেন। সব কিছুতে আপনাদের বাড়াবাড়ি। আরে ভাই এরকম করার কি আছে? এটা তো একটা সামান্য কলাই নাকি? কিন্তু এমন একটা ভাব করতেছেন আপনারা, মনে হইতেছে এটা কলা না, এটা না জানি কি।
এটা না জানি কি, এটা সামান্য নয়, অসামান্য কলা। এটা কি কলা? এটা ভূতের দেয়া একটা কলা। আপনি আমার মানে অদ্ভুত কথা বলেন। আপনি ওই গানটা শোনেন নাই, ভূতের রাজা দিল বর? তো কপাল খুলে গেছে নাজমুল ভাই, আপনার যে কপাল, আমি বিশ্বাস করেন ভাই, আমি আমি হলে না খুশিতে তো লাল লাপ্পা করে নাচতাম। আপনি বসে আছেন কেন? এখন তো নৃত্য করা উচিত। হ্যাঁ, আপনি কি কপাল নিয়ে জন্মাইছেন? ভূতের কলা আপনি পেয়ে গেলেন। পৃথিবীতে কয়টা লোক আছে হ্যাঁ যে আপনার মতো কপাল নিয়ে জন্মাইছে যে ভূতের কলা পায়?
তার এই বয়সে সংসার করার খায়েশ জাগছে, সে বিয়ে করতে চায়।
আরে কো কি মিয়া, তার এক পা কব্বরে মানে শ্মশানে। হ্যাঁ, সে আজ এসে কাল নাই, তার কি এখন বিয়ে শাদী করার বয়স আছে?
বড় লোকের বড় বড় খায়েশ। আমার বাবুরে তো চিনেনি, সে একবার যা বলে সেইটা সে কইরাই ছাড়ে।
একটা সাদা শাড়ি পরা বুড়ি আমার দিকে হেলে দুলে আগাচ্ছে।
তুমি সত্যি সত্যি ভূত দেখছো?
পুরো কাহিনীটা শোন আগে। দেখলাম যে আমার দিকে হেলে দুলে আগাচ্ছে। আমিও কাউকে কিছু না বলে আস্তে করে উঠে দাঁড়ালাম। তারপর এক পা দুপা করে পেছাতে লাগলাম। আমিও পেছাচ্ছি, বুড়িও আগাচ্ছে।